দাও।
হ্যাঁ, টুক করে মারো। হুম, বাদ দিতে।
প্রথম দিয়েছি,
হয়ে গেছে, নুন দেওয়া হয়ে গেল। এবার কি হবে?
এবার মিক্স করা হবে।
মিক্স করতে হবে।
খালি গ্যাস চালিয়ে দিচ্ছিল, পেঁয়াজ বানালো। আমি ডিমটাও এক কাপ ফাটিয়েছি আজকেও,
তো এখন ডিম ফেটানো চলছে।
পেঁয়াজও দিচ্ছি।
পেঁয়াজও দিচ্ছ? ওকে, পেঁয়াজ দেওয়া হয়ে গেছে।
দেখুন রাখো একটা পেঁয়াজ।
হুম হুম,
হ্যাঁ, সরি,
কি রে,
হয়েছে, দাও এবার দাও, এবার উল্টে দাও, দেখি কেরম উল্টাতে পারো। বাহ জিও, দেখো কত সুন্দর মুড়িয়ে দিল, দেখো।
বাপিয়াম
দাঁড়া কড়াবো।
রেডি
ও তোর
রেডি। কেমন হয়েছে ডিম ভাজাটা?
ওটা উল্টা একবার,
ভালো গন্ধ ছাড়ছে না? আর একবার উল্টে দিচ্ছে।
উল্টা উল্টে ওরম
ও জিও জিও পাগলি, ও বাবা, দেখো আরোহী কিরম ডিম ভাজা শিখে গেছে, দেখতে পাচ্ছ তোমরা?
আমি খালি এটাই পারি। এত ছোট প্লেট কি হবে?
দে থালাটা।
বড় প্লেট চাই?
বড় প্লেট একটা নিচ্ছি, এটা খালি এটা দিয়ে ভাঙতে অসুবিধা হয়, এই জন্য এর সাথে।
আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও এবার। কিরম হচ্ছে?
হেভি।
ওকে, তো দেখো আরোহী ডিমের অমলেট বানানো শিখে গেছে। তোমরা কে কে ডিমের অমলেট বানাতে পারো কমেন্ট করে জানাতে ভুলো না। বা ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। টাটা।
টাটা।